আজকে আমরা নেমন্তন্ন খেতে এসেছি আমার দাদু শ্বশুরের বাড়িতে। এটা হলো জোড়াপুল গ্রামে। তো দেখো, আমরা খুবই একসাথে মস্তি মজা করি। এটা আমার দাদু শ্বশুর খুবই আনন্দ পেয়েছে আমরা এসেছি বলে। আর এখানে আমার ননাস, তারপরে আমার ননাসের বর, আমি, আমার বর, আমাদের ভাগ্নি, পাপিয়া, আমার ননদ, সবাই এসেছিলাম আজকে মামা বাড়িতে জল ভাত খেতে। এটা নাকি নিয়ম যে মামা বাড়িতে গিয়ে বাসি ভাত, মানে ওটাকে জল ভাত বলে, ওটা খেতে হয়। তো তার সাথে তো আরও রকমারি খাবার থাকবেই, কিন্তু তাও এটা নিয়ম আর কি। আর এখনই যাকে দেখলে সে হলো আমার দিদা শাশুড়ি। এখানে দিদা শাশুড়ি সব ইনস্ট্রাকশন দিচ্ছে, আর তার বউরা অর্থাৎ আমাদের মামি শাশুড়িরা একে একে সব রান্না করে আমাদের পরিবেশন করছে। এই ঘরটা আসলে নতুন তৈরি হচ্ছে তো, তাই এই ঘরেই বসিয়ে আমাদেরকে খাওয়ালো। এটা যখন গৃহপ্রবেশ ছিল তখন আমরা আসতে পারিনি নিজেদের কাজের ব্যস্ততায়। তা আজকে এসছি এই জলভাত খাওয়ার নিয়মে। তো এখানে দেখো একে একে ভাত, ডাল, তেল চচ্চড়ি, ভাজা, তারপরে দুই রকমের মাছ, মাংস, তারপরে মিষ্টি, দই, সব রকম আয়োজনে আজকের খাওয়া দাওয়া পর্ব ছিল। দুই মামি শাশুড়ি আর কি পুরো দমে রান্নাবান্না করেছে। আমরা আসবো এই খুশিতে ওদের মানে আত্মহারা। কবের থেকে ওদের ইচ্ছে আমাদেরকে খাওয়াবে, বিয়ের পরে যেতেই পারি না। তো আজকে সুযোগ পেয়েছে, একদম মন খুলে খাইয়েছে। আর গ্রামের মানুষদের না মনটাই অন্যরকম হয়। যেমন দেখো, এই যে এখানে আমি গ্রামীণ পরিবেশটা দেখাচ্ছি, এটা হলো আমার দাদু শ্বশুরেরই জায়গা। ওদের এই জমিতে ওরা ধান লাগিয়েছে, ওটাই ঘুরে ঘুরে আমার দিদা শাশুড়ি আমাকে দেখাচ্ছিল। এখানে আমরা ওদের বাড়ির সামনে রাস্তা দিয়ে যাচ্ছি, আর আমাকে দেখাচ্ছে যে কত অবধি ওদের জমি আছে, আর সেখানে ধান লাগিয়েছে, সুপারি বাগান করেছে। তো ওগুলো আমার সাথে ওরা শেয়ার করে, আমিও হেঁটে হেঁটে ওগুলো দেখছিলাম। আর যেমন গ্রামের পরিবেশটা মনোরম হয়, তেমন এখানকার মানুষের মনগুলোও কিন্তু খুব সুন্দর, মানে কোনো ভেজাল নেই। ওরা মনের কথা সহজেই বলে দেয় এবং বাড়িতে কেউ আসলে ওরা এত অতিথি আপ্যায়ন করে এবং এত লোককে ভালোবাসতে পারে। মানে সত্যি কথা বলবো, আমি এত নির্ভেজাল মানুষ খুব কম দেখেছি। আমরা কিছু করেই আর কি অনেকটা মনের মধ্যে আশা রাখি অপরের থেকে, কিন্তু ওরা কিছু করা সত্ত্বেও কারোর প্রতি কোনো আশা রাখে না। নির্ভেজাল মানুষ, অনেক ভালোবাসার সাথে সুন্দর একটা পরিবেশ।
এরকম যে মানসিক দ্বন্দ্ব নিয়ে এখন কাটাচ্ছি দিনগুলো, শ্বশুরমশাইয়ের শরীরটা খুব একটা ভালো না, তো তার মাঝখানেও এই নিয়ম রক্ষার্থেই অল্প সময়ের জন্য মামাবাড়িতে যাওয়া। তো খুবই আনন্দ করলাম। এখানে দিদা শাশুড়ি দেখো হেঁটে হেঁটে আমাকে আর ঝিমলিকে ঘুরে ঘুরে সবটা দেখাচ্ছে, ওদের দিঘিটা, তার সাথে কত অবধি ধান লাগিয়েছে, ধানের পরে এই জমিতে নাকি আবার ডাল লাগানো হবে, সর্ষে লাগানো হবে, ভুট্টা লাগানো হবে, এরকম সব জিনিসগুলোই নতুন নতুন শিখতে পারছি। আমার জমি সম্পর্কে খুব একটা অভিজ্ঞতা নেই যে কীভাবে চাষাবাদ করে, কিন্তু আমার এগুলো দেখতে এবং জমিতে যেতে খুব ভালো লাগে। তো আমি তো খুব আনন্দ করে মজা করে ঘুরে ঘুরে দেখছিলাম এবং সন্ধ্যা হয়ে গেছিলো, চারদিকটা প্রায় কালো অন্ধকার হয়ে গেছে আর বৃষ্টি নামবে নামবে করছে। তো চলে আসার সময় এখন ঘনিয়ে এসছে। আর আজকের দিনে নাকি নিয়ম যে জলভাত খাওয়াবার পর মামা মামিদেরকে না জানিয়েই চুপ করে চলে আসতে হয়, মানে আসার সময় নাকি বলে আসা যায় না যে আমরা যাচ্ছি। তো এখানে পাড়ার লোকদের এসে এসে আমাকে ঘুরে ঘুরে দেখছিল নতুন বউ এসছে নাকি। এটা হলো মেজো মামা শ্বশুরের মিষ্টির দোকান। তো দেখো সুন্দর মতো খুবই সুন্দরভাবে দোকানটা সাজিয়েছে, খুব ভালো লাগছে। আর এগুলো যা কিছুই আর কি সবই নিজের প্রচেষ্টায় করা আর কি। তো আমার এটা খুব ভালো লাগে যখন কেউ নিজের প্রচেষ্টায় নতুন কিছু করে। তো এটা হলো বড় মামা শ্বশুরের দোকান, এটা ফলের দোকান। এটাও মামা নতুন করে সাজিয়েছে। মামার এছাড়াও ফুচকার বিজনেস আছে, বিভিন্ন আর কি বড় বড় অনুষ্ঠানেও আর কি আয়োজন নেয়। আর তারপরে দেখতেই পাচ্ছ হাত ভর্তি করে আমাদেরকে জিনিস দিয়ে দিয়েছে। ওই যে বললাম না মনে কোনো ইসে নেই, মানে একদম গেছি, মানে যখনই যাই মামা বাড়ির থেকে দুই হাত ভরে জিনিস নিয়ে আসি। আর এটা হলো ছোটো মামা শ্বশুরের দোকান। ছোটো মামা শ্বশুর আমাদেরই প্রায় বয়সী, হ্যাঁ, আমাদের থেকে অল্পই বড়। তো এটা এখানে ইলেকট্রনিক্স প্লাস এখানে কম্পিউটারে সমস্ত ভর্তি, আধার কার্ড সবেরই কাজকর্ম হয়, সাথে গ্যাসের ডিলিং এবং মোবাইল ঠিকঠাকেরও কাজ করে মামা। তো মামার দোকান থেকে মামা আমাদেরকে গিফট করলো একটা বড় লাইট। তো বললাম তো তিন মামার দোকান থেকে আর কি যা যা জিনিস দরকার সব নিয়ে এখন আমি আর কি সেই খুশি হয়ে গেছি। এত কিছু আর এত কিছু গিফট পেলে কার না ভালো লাগে। আমাকে তো মানে এত গিফট দিয়েছে।